আবু বকর আমার নবীকে প্রশ্ন করেছে, নবীর জবাব দেওয়ার প্রয়োজন নাই, আমি আল্লাহ নিজে নবীর পক্ষ হইয়া আবু বকরের প্রশ্নের জবাব দিচ্ছি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। জবাব দিচ্ছেন কে? আমার আল্লাহ বলতেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ তো দুনিয়ার কোন সাধারণ বই পড়ে না, মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআন পড়তেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ আমি আল্লাহর সাথে প্রেম করতেছে। জবাবটা আবু বকর আমার কাছ থেকে নিয়ে যাও। জিব্রাইলকে সাথে সাথে কোরআনের আয়াত দিয়া দুনিয়াতে ল্যান্ড করাইলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। জিব্রাইল ডাক দিয়া বলে, আবু বকর প্রশ্নের জবাব আমার কাছ থেকে নাও। বলে যে কি হয়েছে? বলে যে আল্লাহ আল্লাহ যাদের বন্ধু হয়ে যায়, আওয়াজ করে বলেন তাদের কোনো টেনশন আসেনি? আরো জোরে বলেন টেনশন আছে? আল্লাহ নিজেই বলতেছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। রব্বি করিম ডাক দেয়া বলে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। কারা? আমার আল্লাহ বলতেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রবকে, আরো জোরে বলেন আমাদের রবকে, সুম্মাস্তাকামু, রবের দায়িত্ব পালন করার ক্ষেত্রে যারা সীসা ডালা প্রাচীরের মতো দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ বলতেছেন আমি আল্লাহ তাদের বন্ধু হয়ে যাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। আল্লাহু আকবার। এবার আমি জানতে চাই, আমাদের সাথে আমাদের আল্লাহ আছে না নাই? কোনো ভয় আছে? হামলা হোক, মামলা হোক, জেল জরিমানা হোক, ফাঁসির কাস্টে যদি ঝুলতে হয়, আমরা ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে তাও মানতে রাজি। কথা বলেন ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। বলেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরেও তাকায় না।
পেছনে ফিরেও তাকায় না। বলেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। কথা কোন ঠিক না? এরে দুনিয়ার মুসলমান, যা কিছু চাওয়ার দরকার চাইবো কার কাছে? আল্লাহর প্রেম ছাড়া পৃথিবীতে আর কিছু আমাদের চাহিদা নাই। চিল্লায়া বলেন ঠিক না? সিদ্দিক আকবর ডাক দেয়া বলে, নবী, জগতের মধ্যে তারা আসতেছে আপনি রসুলকে মারার জন্য, আমি সিদ্দিক আকবরকে, আমি আবু বকরকে অনুমতি দিয়ে দেন, আমার নাকির ডগায় নিঃশ্বাস থাকা অবস্থায় আপনি রসুলের গায়ে একটা টাচও লাগতে দেব না। নবীজি বললেন, আবু বকর টেনশন করো না, আমরা একা নই, আমাদের সাথে আছেন কে? তারা নবী কাছাকাছি, তারা নবী কাছাকাছি চলে আসলো, প্রত্যেকের হাতে ইট পাথর আর দেশীয় অস্ত্র। ডাক দেয়া বলতেছে, রে ইবনে কুহাফা, আবু বকর কি ডাক দেয়া বলতেছে, আবু বকর, মোহাম্মদ কি আমি ঘর থেকে যখন বের হইলাম তখন মোহাম্মদ কি জায়গার মধ্যে বসে বসে কি যেন পড়তেছে দেখতে পাইলাম, এখন দেখি না কেন মোহাম্মদের কথা শোনা যায়, মোহাম্মদ রে কেন দেখা যায় না? আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ, চিল্লায়া বলেন আল্লাহু আকবার। নবীজি তো কোরআন পড়ে না, নবীজি প্রেম করতেছে কার সাথে? আরো জোরে বলেন কার সাথে? আবু বকর কয়, আমি নবীকে দেখতেছি, তারা দেখে না। সুবহানাল্লাহ কোন। আমি দেখতেছি নবী আমার সামনে বসে বসে এখনো কোরআন তেলাওয়াত করতেছে, তারা নবীর কোরআনের তেলাওয়াতের সুর তাদের কানে যাচ্ছে, কিন্তু মোহাম্মদকে তারা দেখতে পাচ্ছে না। চিৎকার করে কন্যা আল্লাহু আকবার। সিদ্দিক আকবর ডাক দেয়া বলে, রে আবু লাহাবের স্ত্রী, মুহাম্মদুর রাসূলুল্লাহ এখানে বসে আছে। কয় না এখানে নাই। মোহাম্মদ পলায়ন করেছে। কয় না না, মুসলমান কোনোদিন পলায়ন করতে পারে না। ওরে কথা কয় না। যারা ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, তারা পলায়ন করে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান কোনোদিন পালাইতে পারে? মুসলমান মরলে শহীদ, বাঁচলে গাজী, এই ইয়াকিন নিয়ে জিহাদের ময়দানে লড়ে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কোনোদিন ইমানওয়ালা কোনোদিন মুমিন কোনোদিন পালাইতে পারে না। বলে যে মোহাম্মদ কোথায়? সিদ্দিক আকবর বলে মোহাম্মদ এখানে বসা, ওই যে কোরআন পড়তেছে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
নবীজিকে তারা দেখতে পেল না, তারা চলে গেল। সিদ্দিকে আকবর এবার নবীর সামনে নামাজের সূরাতে বসে গেলেন। ডাক দা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী জবাব চাই। আমি আবু বকর আপনি রাসূলকে দেখতে পাইলাম, তারা কেন দেখলো না? আমার আল্লাহ ডাক দা বলে, জিব্রাইল যাও, আবু বকর আমার নবীকে প্রশ্ন করেছে, নবীর জবাব দেওয়ার প্রয়োজন নাই, আমি আল্লাহ নিজে নবীর পক্ষ হইয়া আবু বকরের প্রশ্নের জবাব দিচ্ছি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। জবাব দিচ্ছেন কে? আমার আল্লাহ বলতেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ তো দুনিয়ার কোন সাধারণ বই পড়ে না, মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআন পড়তেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ আমি আল্লাহর সাথে প্রেম করতেছে। জবাবটা আবু বকর আমার কাছ থেকে নিয়ে যাও। জিব্রাইলকে সাথে সাথে কোরআনের আয়াত দিয়া দুনিয়াতে ল্যান্ড করাইলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। জিব্রাইল ডাক দিয়া বলে, আবু বকর প্রশ্নের জবাব আমার কাছ থেকে নাও। বলে যে কি হয়েছে? বলে যে আল্লাহ বলতেছে, ইন্না জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন কোরআন তেলাওয়াত করতেছিলেন গো নবী, তারা আসতেছে, আপনার এসেছিল আপনাকে মারার জন্য, আপনি কোরআন পড়তেছেন, আপনি ওঠেন নাই। আমি আপনি এবং তাদের মাঝখানে একটা গোপন পর্দা তৈরি করে দিয়েছি, যার কারণে তারা আপনি রসুলকে একটা মুহূর্তের জন্য দেখতে পারে নাই। আবু বকরের সামনে পর্দা ছিল না, তাদের চোখের সামনে পর্দা দিয়ে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এই জন্য তারা আপনি রসুলকে দেখতে পারে নাই। আবু বকর দেখেছে, আল্লাহু আকবার কন। এই জন্য বলি, কোরআন যদি আমাদের সাথে থাকে বাঁচানোর।